শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠের প্রথম পর্ব। তো বিশুদ্ধভাবে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করার জন্য সংস্কৃত উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ। তো আজ আমরা সংস্কৃত উচ্চারণের ব্যঞ্জন বর্ণ নিয়ে একটু আলোচনা করব। আমরা দেখতে পারছি যে সংস্কৃত ব্যঞ্জন বর্ণ, যে সকল ব্যঞ্জন বর্ণ বাংলা এবং সংস্কৃত উচ্চারণের পার্থক্য তৈরি করে দিয়েছে, সে সকল ব্যঞ্জন বর্ণ নিয়ে আমরা আলোচনা করতেছি। দেখা যাক যে ওই সকল ব্যঞ্জন বর্ণের উচ্চারণ আমরা কিভাবে করব। আজ আমরা যে সকল ব্যঞ্জন বর্ণের বর্ণমালা নিয়ে আলোচনা করব, ব্যতিরেকে বাকি সব উচ্চারণ বাংলা এবং সংস্কৃত উচ্চারণ একই। তো আমরা প্রথমে যে ব্যঞ্জন বর্ণের বর্ণমালাটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উম। বাংলাতে আমরা উচ্চারণ করি উম, যার সংস্কৃত উচ্চারণ হবে নিয় বা ন। তো আমরা নটা বেশি ব্যবহার করব, ঠিক আছে। এরপরে আমরা আসি যে উমর পর ইয়, ইয়র সংস্কৃত উচ্চারণ হচ্ছে দন্ত ন বা মূর্ধন্য ন। আমরা অবশ্যই এর পরের ভিডিওতে এই ইয় কোথায় দন্ত ন হবে, কোথায় মূর্ধন্য হবে সে সম্পর্কে আলোচনা করব। তারপর আমরা আসি জ। বাংলা উচ্চারণ হচ্ছে জ, অর্থাৎ অন্তস্থ জ। এর সংস্কৃত উচ্চারণ হচ্ছে ই ও। তারপর আমরা আসি দন্ত স। দন্ত স সংস্কৃত উচ্চারণ হচ্ছে ছয়ের মতো, অর্থাৎ স। অর্থাৎ সারেগামা পা আমরা যারা সঙ্গীত প্রিয় ব্যক্তি তারা অবশ্যই সারেগামা পা শিখি। তাহলে এই সারেগামা পার স যেভাবে উচ্চারণ করব সেভাবেই ওই ছটা এখানে উচ্চারণ হবে। তারপর আমরা আসি তালব্য স বা মূর্ধন্য স। তালব্য স বা মূর্ধন্য স, আসলে মূর্ধন্য স্বর উচ্চারণ হয় না, মূর্ধন্য স্বর উচ্চারণ তালব্য স্বরের মতো হয়। অর্থাৎ আমরা তালব্য স্বর উচ্চারণ তালব্য স্বরই বলবো, কিন্তু উচ্চারণ হচ্ছে সা, অর্থাৎ তালু এবং জিহ্বার অগ্রভাগে যে শব্দটা উচ্চারিত হবে সেটাই হচ্ছে তালব্য স, অর্থাৎ সা। অর্থাৎ আমরা শব্দ যখন বলি, শব্দ, এই শব্দটা যখন শব্দটাই যখন আমরা উচ্চারণ করি, যেভাবে উচ্চারণ করব, যে শটা উচ্চারণ হবে সেটা হচ্ছে তালব্য স, অর্থাৎ স স। তো আমরা দেখে নিলাম যে ব্যঞ্জন বর্ণের সংস্কৃত যে ব্যঞ্জন বর্ণগুলো আলাদা উচ্চারণ হবে, অর্থাৎ সংস্কৃত উচ্চারণ আলাদা সেগুলো, অর্থাৎ আমরা ন বা নিয়, তারপর ন, ইয়, স, স, স। তো আমরা সংস্কৃত ব্যঞ্জন বর্ণ নিয়ে আলোচনা করলাম। আমরা এখন আলোচনা করব খুবই